সংবর্ধনা অনুষ্ঠান থেকে এভারকেয়ার হাসপাতালে মা খালেদা জিয়াকে দেখতে যান তারেক রহমান। বিস্তারিত জানাতে হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূর আলম। নূর, তারেক রহমান কখন হাসপাতালে আসেন আর এখন কি তিনি সেখানে আছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ আনোয়ার, আপনি জানেন যে আজকে জনাব তারেক রহমান যে তিনশো ফিটের যে অস্থায়ী যে সভা মঞ্চ রয়েছে সেখানে চারটা আঠারোতে দিকেই কিন্তু তিনি সেই এভার কেয়ারে তার মমতাময়ী মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু দেখার জন্য এই এভার কেয়ারে কিন্তু তিনি আসার জন্য যে তার যে গাড়ি বহর, অর্থাৎ যে সবার আগে বাংলাদেশ সম্মিলিত লেখা সম্মিলিত যে গাড়িটি রয়েছে বাস, সেই বাসের বহর কিন্তু তিনি রওনা দেন এই এভার কেয়ারের উদ্দেশ্যে। এবং তার আগে আমরা দেখেছি তার একমাত্র কন্যা জাইমা রহমান এবং তার সহধর্মিণী জোবায়দা রহমান, ডাক্তার জোবায়দা রহমান, তিনি কিন্তু আগে এই এভার কেয়ারে এসে পৌঁছেছেন তারেক রহমানের আগে। তারপর পরে আমরা দেখেছি সেই আপনি জানেন যে এই সমাবেশ স্থল যে রয়েছে পূর্বাচলে, সেখান থেকে কিন্তু এভার কেয়ারের দূরত্ব তেমন বেশি নয়, সেখান থেকে আসতে হয়তো বা দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে, কিন্তু সেখানে আমরা দেখেছি প্রায় দীর্ঘ দেড় ঘন্টার সময় অতিবাহিত হওয়ার পরে কিন্তু এখানে এসেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং সেখানে আমরা দেখেছি প্রায় ছয়টা কিছু সময় পর, অর্থাৎ ছয়টা আঠারো বা তার কিছু এরকম সময়টাই হয়তো বা তিনি এই প্রবেশ করেছে। এবং সেখানে যখন তিনি এখানে প্রবেশ করেছে সেখানে কিন্তু নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস উদ্দীপনা, যেমন আমরা প্রতিবেদনটা কিছুক্ষণ আগে দেখেছিলাম আমাদের সহকর্মীদের যেই আজকে সারাদিনের যে প্রতিবেদন, সেই এখন কিন্তু যেহেতু জানেন যে সন্ধ্যার পর এখন কিন্তু শীতের তীব্রতা কিন্তু বেড়েছে এবং কিন্তু নেতাকর্মীদের মধ্যে যে উৎসাহ এবং উদ্দীপনা, সেই শীতের যে তীব্রতা সেটাকে কিন্তু ছাপিয়ে গেছে। এবং আমরা এখনো দেখছি যে বসুন্ধরা যে এভার কেয়ারের সামনে যে রাজপথ রয়েছে সেখানে কিন্তু আমরা দেখছি নেতাকর্মীর যে যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা এবং নানা যে জাতীয়তাবাদী বিএনপির যে দলীয় যে স্লোগান, সেই স্লোগানে স্লোগানে কিন্তু পুরো মুখরিত এখন পর্যন্ত এই বসুন্ধরার যে এভার কেয়ারের যে সড়ক রয়েছে সে সড়ক আমরা দেখেছি যে এখানে যখন তারেক রহমান প্রবেশ করে, আমরা কিন্তু গণমাধ্যমরা যারা এসেছিল তারা কিন্তু আমরা দেখেছি যে আসলে তিনি যে নেতাকর্মীরা বাইরে যেই উৎসাহ এবং উদ্দীপনার দিকে তাকে স্বাগত জানাচ্ছে, তিনিও কিন্তু আমরা দেখেছি দুইবার নেতাকর্মীদের হাতে হাত মেলানোর চেষ্টা করেছে এবং তিনি হাত নাড়িয়ে কিন্তু নেতাকর্মীদের যে তিনি কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন তিনি। তারপর আমরা দেখেছি তার সাথে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan এবং তিনি কিন্তু জাহিদ হোসেন, তিনি কিন্তু আমরা দেখেছি সেই শুরু থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন এবং তিনিও কিন্তু তার ব্যক্তিগত চিকিৎসকের মধ্যে একজন। এবং এবং আমরা গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষা করছি হয়তোবা তারেক রহমান সেখানে ভিতরে গিয়ে বেগম খালেদা জিয়ার চিকিৎসা যে বিষয়াদি সেখানে ডাক্তারদের সাথে, বিশেষ ডাক্তার যে গঠিত টিম তাদের সাথে কথা বলছে, আমরা গণমাধ্যমের সাথে কথা বলছি। হয়তো কিছু সময় পর বা তারা বের হবেন, সেই সেই চিত্র সংগ্রহ করার জন্য কিন্তু আমরা আজ এখন পর্যন্ত এই এভার কেয়ারের সামনে রয়েছি। আনোয়ার।